নমস্কার, Northeast News আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। প্রবল বৃষ্টিপাতের ফলে সোনাপুরে ধস, ভেঙে পড়ে মন্দিরের একাংশ। সোনাই বৈদ্যুতিক সাব ডিভিশন বিপর্যস্ত, জনরোষের শিকার বিদ্যুৎ কর্মীরা। জিরি নদীতে জলে ডুবে মৃত্যু 3 বছরের শিশুর, এলাকায় চাঞ্চল্য। বরাকের নাম উজ্জ্বল করল শিলচরের খেলোয়াড়। অল আসাম আর্ম রেসলিং কম্পিটিশনে রৌপ্য পদক শুভ্রজ্যোতির। এবারে সংবাদ বিস্তারিত। প্রবল বৃষ্টিপাতের ফলে সোনাপুরে ধস, কয়েকশো আটকা পড়ে যায় গাড়ি। জানা যায়, মঙ্গলবার রাতে ভারী বৃষ্টিপাতের ফলে সোনাপুরের রাস্তায় ধস পড়ে যায় এবং একটি কন্টেনার গাড়ি সোনাপুর মন্দিরের উপর উল্টে পড়ে যায়। এতে মন্দিরের বেশ কিছু অংশ ভেঙে পড়ে। গাড়ি চালক ও সহচালকের হতাহতের কোনো খবর নেই। সঙ্গে সঙ্গে স্থানীয়রা পুলিশের সাথে যোগাযোগ করেন। গাড়ি উল্টে যাওয়ার কারণে অনেক গাড়ি আটকা পড়ে যায় বলে জানা গেছে। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। কালবৈশাখীর প্রকোপে গত পক্ষকাল থেকে সোনাই বৈদ্যুতিক সাবডিভিশন এলাকায় কার্যত বিপর্যস্ত হয়ে পড়েছে বিদ্যুৎ পরিষেবা। বিদ্যুৎ কর্মীরা অক্লান্ত পরিশ্রম করে লাইন সারাই করলেও ফের ঝড় বৃষ্টিতে বিকল হয়ে পড়ছে বিদ্যুতের লাইন। এটা চলছে প্রায় পক্ষকাল ধরে। এতে সাবডিভিশনের আওতাধীন 12টি 11 কেভি ফিডারের প্রতিটি শেষ প্রান্তের গ্রাহকরা কার্যত দিনে 2 ঘন্টাও বিদ্যুৎ পাচ্ছেন না। এতে ক্ষুব্ধ হয়ে ওঠেন মানুষ এবং দুর্ব্যবহার করেন বিদ্যুৎ কর্মীদের সঙ্গে। এমনকি আক্রমণের শিকার হয়েছেন বিদ্যুৎ কর্মীরা। বুধবার বিদ্যুৎ বিভাগের কাবুগঞ্জ কন্ট্রোল রুমের সামনে দাঁড়িয়ে সংবাদ মাধ্যমকে ডেকে তাদের দুঃখ ও ক্ষোভ প্রকাশ করেন লাইনম্যান কবির আহমেদ মজুমদার, আফাজ উদ্দিন লস্কর, আসাদ বরভুইয়া, আব্দুল জলিল আহমেদ প্রমুখ। তারা বলেন, ফোনে পেয়েছেন খুনের হুমকিও। এতে ক্ষুব্ধ বিদ্যুৎ কর্মীরা কাজ থেকে হাত গুটিয়ে নেওয়ার হুমকি দিয়েছেন। বুধবার সকাল থেকে কোনো ফিডারেই কাজে বেরোননি বিদ্যুৎ কর্মীরা। তীব্র দাবদাহে হাপিত্যেশ করছেন মানুষ। অবশ্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের তরফে আইনি ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেওয়ার পর বিকেলের দিকে কাজে যোগ দেন সোনাই সাব ডিভিশনের বিদ্যুৎ কর্মীরা। এদিন অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সুজিত দাস, গোবিন্দ মালাকার, মইনুদ্দিন লস্কর, শ্রীদাম পাল প্রমুখ। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আজকে গত কয়েকদিন আগে পৃথিবীর সবচেয়ে ধনীদের শহর দুবাই, দুবাই তো ঝড় তুফানের কারণে 2-3 দিন বিদ্যুৎহীন ছিল অনেক জায়গা। দুবাইয়ের বেশিরভাগ অংশ বিদ্যুৎহীন ছিল। দুবাইয়ের মানুষও বাঁচতে পেরেছে, ওরা বুঝতে পেরেছে, কিন্তু এখানকার মানুষকে বুঝতে হবে যে এটা ন্যাচারাল ক্যালামিটি, এখানে মানুষের কোনো হাত নেই। এবং আমরাও মানে এই টায়ার্ড, আমরা প্রতিদিন একই কাজ করছি, আমরা প্রতিদিন লাইন ঠিক করা হচ্ছে, প্রতিদিন তুফানের কারণে ড্যামেজ হচ্ছে। এটা যে আমরা যে বাড়িতে বসে আর এই মানুষ যে ভুগছে, মানে ঘটনাটা সেরকম না। তো আমাদের অনুরোধ থাকবে যে এই ন্যাচারাল ক্যালামিটি জিনিসটা যদি ন্যাচারাল ক্যালামিটির জন্য যদি ক্ষোভ থাকে, তো ন্যাচারাল ক্যালামিটি যিনি দিচ্ছেন তার সঙ্গে কথা বলুন।
আমরা সকাল 8টায় বার হইলাম, বিকাল আইতাম 8টা 10টার ভিতরে 11টা 12টা বাজে কাজ করে আইতে আইতে। তবে ফোন অফ হয়, আমরা তো ফোন অফ রইব সবাই, কারণ আমার কমসে কম 300 আপ আমার ট্রান্সফরমার বুকুর উপরে, 300-র উপরে 300টা আমি কোনটা ট্রান্সফরমার দেখতাম, কোনটার ফিজ গেছে কোনো এর মধ্যে মেইন লাইন। তবে এটা গালি করা যায় আমার তো কালকে না পরশু হরিণার থেকে কয়েকজন বাচ্চায় আমার গালিছে, কইছে মা বাপ তুলিয়া গালিছে। আমি ধৈর্য ধরি তারা খালি ভাই সাহেব কই হে, কিন্তু আমার হালা হয়, আমি মানি গালিছে। ওটা গালার পরেও আমি লাইন তুলিয়া রাত্রে আমি 11:30টার সময় টার্নিং থেকে আমি আইছি লাইন তুলিয়া আইয়া তো ঘরে আমার মোবাইল চার্জ করতাম, আমার মেইন গেল গা তুফান লইয়া আইলো শেষ। ওটা গালাগালি জারি আমরা কাম করি, কিন্তু আমরা ডিউটি হলো 8 ঘন্টা, করতে করতে আমরা 16 ঘন্টা পর্যন্ত করি, তবু মানুষের মন ভরাইতে পারি না। ঔচাত ব্যবহার আমরা কাছে সীমা নাই।
ইলা কালকে দিন আমরা কাজ বাদ দিব,
এটা যদি তারা এই করে তো আমরা কাজ বাদ দিলাম, আর 8 ঘন্টা করবো, 8 ঘন্টা করে করে আইজিম, এর বাইরে লাইন তা ফেলাইতাম আমরা করার কিচ্ছু নাই।
আমরা সব স্টাফ বয়কট করবো, তার কাজ চালাই কনজিউমারে তারা তারা করবো, কনজিউমারে করবো তারা নিজে।
আর কনজিউমারে যেটা ব্যবহার করে এটা তারা বুঝা যায় আমরা লই লিছি নাকি জানি।
হ্যাঁ।
জিরি নদীতে জলে ডুবে মৃত্যু হলো 3 বছরের এক শিশুর। ঘটনাটি ঘটেছে জিরিঘাট থানাধীন দিঘলি বাহাদুরপুর জিপির দিঘলি গ্রামে। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার দুপুর 11টা নাগাদ। দিঘলির বাসিন্দা রাজু শুক্লবৈদ্যের 3 বছরের শিশু ঋত্বিকা শুক্লবৈদ্য নিখোঁজ হয়। বুধবার দুপুর 12টায় দিঘলি থেকে 3 কিলোমিটার দূরে জিরিঘাট বাজারের নিকটবর্তী জিরি নদী থেকে তার মৃতদেহ উদ্ধার করা হয়। এ নিয়ে সমস্ত এলাকা জুড়ে শোকের ছায়া নেমে আসে। ঘটনার বিবরণে জানা যায়, মঙ্গলবার সকাল থেকে ঋতিকা নিজের ঘরে হাসি খুশি মেজাজে খেলায় মগ্ন ছিল, কিন্তু বেলা 11টায় পরিবারের সদস্যরা তাকে ঘরে দেখতে না পেয়ে খোঁজাখুঁজি শুরু করলে শিশুটির পায়ে থাকা চপ্পলটি নদীর ধারে পড়ে থাকতে দেখা যায়। তখন তাদের সন্দেহ হয় শিশুটি পা পিছলে নদীর জলে পড়ে গেছে। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় জিরিঘাট থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় জিরিঘাট পুলিশ, শিলচর থেকে চলে এসডিআরএফ বাহিনী। এসডিআরএফ টিম মঙ্গলবার সকাল পর্যন্ত জিরি নদীতে তল্লাশি চালিয়ে নিখোঁজ শিশুটির কোনো সন্ধান পায়নি। মঙ্গলবার পুনরায় এসডিআরএফ টিম নদীতে তল্লাশি চালানো অবস্থায় জিরিঘাট বাজার সংলগ্ন জিরি নদীতে মৃত অবস্থা দেখতে পান নদীতে কাজ করা শ্রমিকরা। খবর পেয়ে সেখানে জিরিঘাট পুলিশ ও এসডিআরএফ টিম উপস্থিত হয়ে শিশুটিকে মৃত অবস্থায় উদ্ধার করে থানায় নিয়ে যায় পুলিশ। পরে মৃতদেহটি ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। অন্যদিকে সন্তানহারা মা অঞ্জনা শুক্লবৈদ্যের অবস্থাও শোচনীয়। তিনি বাড়িতে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। Northeast News এর প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
নমস্কার। কালকে দিগলি বাহাদুরপুর জিপি দিগলিগাঁও অন্তর্গত আমরা একটা বাচ্চা নদীর ডুবিয়া দুর্ঘটনা একটা ঘটছে। এই বাচ্চাটার বয়স হইল 2.5 2 বছর 4 মাস মতো হইব। আমরা লগে লগে এই বাচ্চাটা কোনো জায়গায় গেছে দোকানের সময় আমরা নদীর কিনারে তার চপ্পলটা পাইয়া গেছে, এইটাই প্রুফ হয়ে গেছে, মানে নদীত পড়ছে বাচ্চাটা। তারপরে আমরা থানাত খবর দিছে, ওসি আর সেকেন্ড ওসি আইলো। তারপরে ওসি স্যার শিলচরে এসডিআরএফ এর টিমে ফোন করছে। তারপরে আমরা লগে লগে এখানের বিধায়ক কৌশিক স্যার মহাশয়কে আমরা জানানি হয়েছে। তার তার প্রেসারের উপরে আমরা সময় মতো আমরা SDRF team এখানে পৌঁছানি আওয়া গেছে। তারপরে আমরা সব মিলিয়া মানে নদীত খুঁজানি হয়েছে সন্ধ্যা পর্যন্ত, কিন্তু বাচ্চাটা পাওয়া গেছে না। যদি কেউ এই বাচ্চাটা পাওয়া যায় তে আমরা খবর দিত আর জানাইতো। আমরা ধন্যবাদ, নমস্কার।
বাকি একটা বালতি আছিল ঘরের ভিতরে, তো বালতিটা লইয়া আমি বাইরে আইছি যে সাবন উবন নিয়া স্নান করা যেতাম। তারপরে দেখি আবার ঘুরে গেছি গিয়া, ঘুরিয়ে আইয়া উঠান থেকে ঘুরেছি বালতি লইয়া। আর ঘুরিয়ে আবার সময় তাই দেখছি লক্ষ্মী কোটাত কিতা করে, তে তার মারে কইলাম ওই লক্ষ্মী কোটাত কিতা করে ওটা বাইর করো। তে বাইর করো করিয়া বাইর করিয়া নিয়া এখানে বড় ঘরে মানে রাখছে। রাখার পরে আমার একটা ফোন আইছে, তে ফোন করাত লাগছি আর আমি বাইরেতে পারছি না, ঘরের ভিতরে আমি ফোন করাত লাগছি। আর ওই ইয়ের সময় তার মা তার ঠাকুমার চপ্পল লাগাইছে, চপ্পল লাগাইয়া তাই বাইরে গেছে, আর বাইরে গিয়া আর পাওয়া গেছে না। এরপরে আমি তো কই কোনো ঘরের ভিতরে তাই ইয়ে করে বোধ হয়, তাইরেও কইছি না ওটা কই রে দেখো কইয়া। তে এরপরে আমি কই নদীর যাই গিয়া দেখি স্নান করিয়া আই গিয়া, তে স্নান করাত গিয়া দেখি কেউ নাই। তে কেউ নাই যখন তে আমি স্নান করাতে লাগছি। এরপরে তার মা আর ইয়ে গেছে, ওই ছোটো ভাইয়ের বউ, তারা দুজন গেছে নদীত। নদী আমার গিয়া জিজ্ঞাসা করছে ওই ইয়ে তাই আইসে নি এদিকে। তে আমি কইলাম না এদিকে আইলো না, ওদিকে দেখো উপর দিকে ঘরের ভিতরে খুদে ইয়ে করে খেলার বোধ হয়। আর খেলার কইয়া ওই যে হাল্লা চিৎকার চলছে আর ওইটাই ইয়ে করা হয়ে গেছে, না পাত্তা আর কি।
তারপর আনুমানিক তখন কয়টা হইব?
আনুমানিক ধরো 11টা আশপাশ হয়।
আর
আমিও যে আমি বড় একটা যেতাম কইয়া আমি স্নান করাত গেছি আর কি। তার কালকে যাইতাম, পরশু দিন যাইতাম, হ্যাঁ পরশু দিন আমি যাইতে পারছি না, কাজে আসি তোরা কাজটা করিয়া যাই কইয়া। তো ও কাজটা করিয়া যাওয়া কই 11টা বাজিছে, এখন আমি যাইতে লাগে, আমার কাগজ একটা বাহির করতে লাগে। তো
পরবর্তীতে কি পুলিশ বাহিনী বা SDRF NDRF team এসেছিল নাকি এখানে?
না, এরপরে আসলো ইয়েটা।
তখন আনুমানিক কয় ঘটিকা হবে?
ধরো 12টার সময় তারা আসে আর কি পুলিশ। তখনই আমাদের চেক চলতেছে যে ইয়ে নদীত লামিয়া জলে সব দিকে সব কিছু ইয়ে করা হয়, ব্রিজ পর্যন্ত মানুষ চলে গেল আর কি চেক করতে নদীত লামিয়া।
কয়টা অবধি খোঁজা হয়েছিল শিশুটিকে?
ধরো 1 ঘন্টা পর্যন্ত, 1 ঘন্টা কি 1 ঘন্টা 1.5 ঘন্টার মতো খুঁজাইছে, পাই নাই। পুলিশ যত সময় আসে, পুলিশ আওয়ার পরে সব নিচে উপরে আসে, ওইটাই।
অল আসাম আর্ম রেসলিং কম্পিটিশনে সিলভার পদক পায় শিলচরের ছেলে শুভ্রজ্যোতি চক্রবর্তী। প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়েছিল গুয়াহাটি ডাউন টাউনে অবস্থিত ভোগেশ্বরী ফুকনানি ইনডোর স্টেডিয়ামে। People's Arm Wrestling Federation of India প্রতিযোগিতাটি আয়োজন করে 21 এপ্রিল। প্রায় 200-র অধিক প্রতিযোগী অংশগ্রহণ করে। শিলচর থেকে এই প্রথম সিলভার পদক পায় অল আসাম আর্ম রেসলিং কম্পিটিশনে। শিলচরের গুরুচরণ কলেজের বিকম ফাইনাল ইয়ারের ছাত্র শুভজ্যোতি চক্রবর্তী উৎসাহের সঙ্গে জানায় সে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ এবং এশিয়ান গেমসে অংশগ্রহণ করার সুযোগ পায়। আগামী জুন মাসে ন্যাশনাল চ্যাম্পিয়নশিপটি অনুষ্ঠিত হবে মহারাষ্ট্রের নাগপুরে। আগামীতে শুভজ্যোতি ইন্টারন্যাশনাল গেমসেও অংশগ্রহণ করার ইচ্ছা প্রকাশ করেছে। আসুন দেখে নেওয়া যাক Northeast News এর প্রতিনিধি রাজুদের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে কি বলছে শুভজ্যোতি। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
নমস্কার, Northeast News এ স্বাগত জানাই রাজু দে। আজকে আসলাম এক খেলোয়াড়ের বাড়িতে। কি খেলা বলতে পারবেন? পাঞ্জা খেলা। পাঞ্জা খেলায় সুনাম অর্জন করলো, সিলভার মেডেল নিয়ে আসলো All Assam Arm Wrestling Competition, যেটা হয়েছিল গুয়াহাটির ডাউনটাউনে ভোগেশ্বরী ফুকনানি ইনডোর স্টেডিয়ামে হয়েছিল। তো সেই খেলাটা People's Arm Wrestling Federation of ইন্ডিয়ার আন্ডারে হয়েছিল। অনেক বড় কথা, শিলচরের শহরের ছেলে, বরাকের ছেলে এত বড় একটা সুনাম অর্জন করলো। তাছাড়া ও ন্যাশনাল চ্যাম্পিয়নশিপেও চান্স পেয়েছে, এশিয়ান গেমসেও চান্স পেয়েছে। ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ যেটা জুন মাসে হবে নাগপুরে, মহারাষ্ট্রের নাগপুরে হবে। তো এশিয়ান গেমসও ও কোয়ালিফাইড হয়েছে। তো ওর সঙ্গে কথা বলতে আসলাম। ওর নাম হচ্ছে শুভজ্যোতি চক্রবর্তী। আচ্ছা শুভজ্যোতি, তোমার এই খেলার প্রতি কিভাবে ইন্টারেস্ট বাড়লো?
ছোটোবেলা থেকেই অনেক ইন্টারেস্ট ছিল এই স্পোর্টসটা নিয়ে।
হুম
তখন জাস্ট এত প্রচলিত ছিল না।
হুম
আর নাও ইট ইজ মানে রিসেন্টলি 4-5 ইয়ার্সের ভিতরে আর কি এই গেমটা ইন্ডিয়ার ভিতরে আর কি অনেক বেশি প্রচলিত হয়ে গেছে।
এই গেমস নিয়ে অনেক স্টাডি করেছো তুমি?
হ্যাঁ, স্টাডি করেছি অনেক বেশি।
আচ্ছা আচ্ছা, ভেরি গুড। আচ্ছা
তো ওইটাই আর কি, স্টাডি করতে করতে নিজের থেকেই যা করার শিখেছি, নিজেই ট্রেন করেছি নিজেকে। আর ভাবলাম যে এবার একটা ট্রাই করে দেখি। লাস্ট টাইমও খেলেছিলাম আমি স্টেটস, তো ওইটা আইএফের আন্ডারে ছিল, যেটা শিলচরেই হয়েছিল ডিএসএতে। তো ওইটার মধ্যে একটা এক্সপিরিয়েন্স ভালো বিল্ড হয়ে গেছিলো। কিন্তু এবার যে first all Assam arm wrestling competition যেটা হয়েছে, ওইটা পাফির আন্ডার থেকে, যেটা People's Arm Wrestling Federation of India. তো ওইটার মধ্যে ভাবলাম যে একবার ট্রাই করে দেখে নিই, মেডেল আসতেও পারে বা না। তো ফাইনালে গিয়ে মেডেল একটা পেয়েছি।
আচ্ছা আচ্ছা, আরেকটা কথা হলো, তোর মা বাবা কি উৎসাহিত করেনি খেলায়?
হ্যাঁ, আমার প্যারেন্টস অনেক বেশি উৎসাহিত করে এই খেলাটা নিয়ে। তো I am just very blessed to have parents.
তুমি কি পড়াশোনা কি করছো?
এবার অ্যাকচুয়ালি আমি গ্র্যাজুয়েশন লাস্ট ইয়ারে আছি, গ্র্যাজুয়েশন হয়ে যাবে আমার।
তোমার বাবা নাম কি,
আমার বাবার নাম স্বরূপ চক্রবর্তী।
কি করেন?
উনি ডিসি অফিসে ম্যাজিস্ট্রেট ব্রাঞ্চের বড়বাবু উনি।
আচ্ছা, মা?
মার নাম Sonali Chakraborty, she is a housewife.
আচ্ছা, তোমার মানে আর কি কি হবি আছে?
হবি তো অনেক, স্পোর্টস নিয়ে তো হবি আছে, আর মেইন প্রায়োরিটি তো ঘুমকে রাখি আমি।
আচ্ছা, ঘুম থেকে এনার্জি পাও?
তো অনেক এনার্জি অনেক রিস্টোর হয় বডিতে।
বাহ, কত ঘন্টা ঘুমাও?
12 hours or more than that.
বাহ, এটা তো রেকর্ড হয়ে যাবে না? এখন ওয়ার্ল্ডের মধ্যে রেকর্ড হয়ে যাবে, তুমি 12 আওয়ার্স ঘুমাও। আর তুমি মেনটেন কিভাবে করো বাকি স্টাডি, প্রিপারেশন, স্পোর্টস, এগুলো কিভাবে মেনটেন করো?
বাকি 12 আওয়ার্সের মধ্যে হ্যাঁ, হয়ে যায়।
হয়ে যায়? আচ্ছা, আর তোমার ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
ভবিষ্যৎ এই স্পোর্টসটা নিয়ে এত তো ভাবিনি, বলতে গেলে আমার ফার্স্ট বা সেকেন্ড স্টেপ হবে এই স্পোর্টসের, আমার এই স্পোর্টসের ওয়ার্ল্ডের মধ্যে। তো দেখা যাক, যদি লাক সাথে থাকে আর হার্ডওয়ার্ক তো করতে থাকবো আমি, লাক যদি ভালো থাকে তাহলে তো শাইন করবো আমি।
পাঞ্জা খেলাটা কিন্তু আমারও খুব ফেভারিট, ছোটোবেলায় অনেক খেলেছি বন্ধু বান্ধবের সঙ্গে, আমার খুব ভালো লাগে। মানে শক্তি প্রদর্শনের বাহুবল, মানে এটা প্রদর্শন করার জন্য একটা মানে খুব ভালো একটা বলতে পারেন। কিন্তু হচ্ছে গিয়ে মানে এখনকার সময় তো এনার্জি আমাদের অনেক কমে গেছে। এই খেলাতে কি মানে এনার্জি প্রচুর লাগে,
হ্যাঁ, স্ট্যামিনা তো তোমার লাগবেই, কেন কি তুমি যদি একটা ম্যাচ খেলার পরে যদি তোমার হাত বা তোমার বডির কোনো পার্টের মধ্যে যদি স্ট্রেন্স এসে যায়, তাহলে তুমি এই খেলাটা তোমার জন্য অনেক বেশি টাফ হয়ে যাবে। কেন কি যে পেইনটা হয়, যে পেইনটা আর্ম রেসলার্সরা জন্য সাফার করতে হয়, এটা অনেক বেশি, অনেক বেশি আনবিয়ারেবল হয়ে যায় একটা পয়েন্টে গিয়ে। তো এটার জন্য প্রপার ট্রেনিং করতে লাগে, স্ট্যামিনা ট্রেনিং তো অনেক বেশি করতে লাগে, স্ট্রেংথ ট্রেনিং তো অবভিয়াসলি নেসেসারি। আর অনেক বেশি রিস্ক আছে এই গেমের মধ্যে।
রিস্ক আছে এই গেমে?
যারা নন আর্ম রেসলার্স ওদের জন্য প্রপার প্রিকশনস নিয়ে গেমটা খেলা উচিত, কেন কি এটার মধ্যে wrist injury, elbow, shoulder injury অনেক কিছু থাকতে পারে। তো প্রপার প্রিকশনস নিয়েই খেলতে লাগে, এটাই বলবো।
আচ্ছা, তুমি মানে কোচিং বা কিছু নিয়েছো, কোচিং নিয়েছো?
না,
কোথা থেকে মানে প্র্যাকটিসটা করতে পারলে?
প্র্যাকটিস অ্যাকচুয়ালি নিজের থেকেই করেছি। ছোটোবেলা থেকে অনেক ইচ্ছা ছিল এই স্পোর্টসটা নিয়ে। তখন এত নাম ছিল না এই স্পোর্টসটার। তো রিসেন্টলি যখন এই স্পোর্টসটা এত প্রচলিত হলো আমাদের ইন্ডিয়াতে, তখন ভাবলাম যে না, কিছু একটা স্কোপ তো বানাতে পারি। তো নিজের থেকেই প্র্যাকটিস করে আর কি, কেন কি আমাদের এখানে তো এত সেই এরকম অ্যাসোসিয়েশন বা হ্যাঁ।
স্কোপের সুযোগটা তুমি নিয়েছো? হ্যাঁ, কীভাবে? বাহ, ভেরি গুড। মানে এই গেমসে তোমার মানে তুমি ভাবতে পেরেছো এই গেমসে তোমার ফিউচার আছে হয়তোবা।
হ্যাঁ, হয়তো বা।
বাহ, তুমি এই পরিকল্পনা নিয়ে এগিয়েছো আর তুমি সিলভার মেডেল নিয়ে আসলে। ভবিষ্যতে কি গোল্ড মেডেল নেওয়ার আশা আছে?
ডেফিনেটলি, ডেফিনেটলি গোল্ড তো গোল্ডই আমার মেইন প্রায়োরিটি থাকে, because the one who comes second, no one remembers him or her. তো মেইন প্রায়োরিটি সবের ফার্স্ট পজিশন আর গোল্ডই থাকতে লাগে। তো বেটার luck.
আমাদের Northeast News এর পক্ষ থেকে তোমাকে অনেক অনেক অভিনন্দন, তোমার মা বাবাকে অনেক অনেক অভিনন্দন। আমাদের আশা তুমি গোল্ড মেডেল নিয়ে আসবে, আমাদের শিলচর শহর বরাকের নাম উজ্জ্বল করবে।
Thank you.
ধন্যবাদ।
3 দিনের ঝড় বৃষ্টির ফলে শিলচর শহর বন্যায় প্লাবিত। মঙ্গলবার রাত্রে বৃষ্টিপাতের ফলে বুধবার শিলচর শহরে ব্যস্ততম মেডিকেল রোড হচ্ছে ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট, সেই পয়েন্টে জলে জলমগ্ন এবং Sonai road point, Indira Sarani, Chittaranjan avenue সহ শিলচর শহরের বিভিন্ন এলাকা বন্যায় প্লাবিত। প্রাণের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে যাত্রীবাহী গাড়ি সহ পথচারীদের। জল যাওয়ার রাস্তা না থাকার কারণে বৃষ্টির জল রাস্তার উপরে উঠে যায়, তার কারণে চলাফেরা করতে অনেক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে স্কুল কলেজের ছাত্রছাত্রী সহ স্থানীয়দের। রাস্তার উপরে জল থাকার কারণে ট্রাফিক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে স্থানীয় সহ যাত্রীবাহী গাড়ি চালকদের। লঙ্গাই খাল ও রাঙ্গির খাল আবর্জনায় ভরে থাকার কারণে জল যাওয়ার রাস্তা না পেয়ে সব জল রাস্তার উপর উঠে যায়, তার কারণে দুর্ভোগ পোহাতে হয় স্থানীয় জনগণ সহ গাড়ি চালকদের। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। বিজেপি প্রার্থী কৃপানাথ মাল্লার জোরদারভাবে প্রচার করার ফলে ঘাড়মুড়া বাজারিছড়া জিপির 3 সভাপতিকে গলায় মালা দিয়ে সম্মান জানালো বিজেপি জেলা যুব মোর্চা। ঘাড়মুড়া বা বাগছড়া জিপির অন্তর্গত গাইনিচারি বাজারে একটি সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করেন বিজেপি জেলা যুব মোর্চার সাধারণ সম্পাদক তপন দাস। এই অনুষ্ঠানে গলায় মালা পরিয়ে সম্মান জানানো হয় 266 নম্বর বুথ সভাপতি অরুণ দাস ও 269 নম্বর বুথ সভাপতি সুজিত দাস এবং 265 নম্বর বুথ সভাপতি লোকেন্দ্র দাসকে। তপন দাস সংবাদ মাধ্যমকে জানান, এই 3 বুথ সভাপতি তাদের ভোট সেন্টার থেকে রেকর্ড করা ভোট বিজেপির পক্ষে দিতে সক্ষম হয়েছেন, তাই আজ তাদের তিনজনকে গলায় মালা দেওয়ার পাশাপাশি তাদের সবাইকে মিষ্টিমুখ করানো হয়। Northeast News এর ব্যুরো প্রধান শ্রীবাস দাসের প্রতিবেদন।
আজকে আমাদের কাটলিছড়া ভারতীয় জনতা যুব মোর্চার ব্যবস্থাপনায় এখানে খাটো মণ্ডলের ঘামড়া বাক্সরা জিপিতে দেখা গিয়েছে যে আমাদের ভারতীয় জনতা পার্টির সভাপতি বুথ প্রেসিডেন্ট যেমন অরুণ দাস, উনি নাকি 95.53% ওনার পিএস হইল 266, কাস্ট হয়েছে 95%। তো আমরা ওনারা অন্য এত মেহনত করেছেন, যার ফলে ওনাদেরকে আমরা ডাকি একসঙ্গে নিয়ে আমরা মিষ্টি বুক করাচ্ছি। আর উনি হয়েছেন সুজিত দাস, উনি হয়েছেন 94%। তার বুট কাস্টিং হয়েছে, তার টোটাল বুট হইল 630 আর কাস্টিং হয়েছে 598, মানে 94.92%। ওনাকে আমরা যে অধিক মেহনতের জন্য আমরা ওনাকে আজকে মালা দিয়ে তাকে স্বাগত জানাই। আর তৎসঙ্গে হয়েছেন আমাদের এখানে বুথ প্রেসিডেন্ট হচ্ছেন লোকেন্দ্র দাস, ওনারও 92% ভোট কাস্টিং হয়েছে। ওনাকে আমরা অশেষ ধন্যবাদ জানাই। আর আমরা আজকে এখানে মিষ্টিমুখ করেছি। আমরা এই মানুষের কাছ থেকে, বুথ প্রেসিডেন্টগুলার কাছ থেকে আমরা জানতে পেরেছি যে আমরা মোটামুটি জয়ী হব, প্রায় 50,000 ভোটে আমরা কৃপানাথ মালাকে জিতা দেখব আর কি।
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। প্রবল বৃষ্টিপাতের ফলে সোনাপুরে ধস, ভেঙে পড়ে মন্দিরের একাংশ। সোনাই বৈদ্যুতিক সাব ডিভিশন বিপর্যস্ত, জনরোষের শিকার বিদ্যুৎ কর্মীরা। জিরি নদীতে জলে ডুবে মৃত্যু 3 বছরের শিশুর, এলাকায় চাঞ্চল্য। বরাকের নাম উজ্জ্বল করল শিলচরের খেলোয়াড়। অল আসাম আর্ম রেসলিং কম্পিটিশনে রৌপ্য পদক শুভ্রজ্যোতির। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।